এত বড় দিতে হবে না, আমি তাহলে হাঁটবো চলবো কী করে জুতো পরে?
জুতো পরতে হবে না।
খালি পা নোংরা। দেখো বন্ধুরা সকালবেলা কি খাচ্ছে, খাও। ত্রিফলা জল, ত্রিফলা। আজকের জল খাবো না, আজকের হলো কি কি লাগে, কেমন লাগে? হ্যাঁ, আর এক গ্লাস খাও। হ্যাঁ, আর এক গ্লাস খাবে? কম্পিটিশান হোক কে ক গ্লাস খেতে পারে এটা ত্রিফলার জলে।
এদের জ্বালায় খেতে হয়, পেট খারাপ হয় না মাঝে মাঝে,
ওই জন্য তো। Hello everyone, good morning, welcome back to my channel. দেখো সকালবেলা আজ আমি অনেক ভালো আছি, পাও ঠিক হয়ে গিয়েছে প্রায়, মানে খুব একটা মানে যে পা ফেলতে পারছিলাম না, দাঁড়াতে পারছিলাম না,
খোলা করো এখানে। স্প্রেটা এই সময় তো নিয়ে নিতে পারতে, এটা আরাম হয়ে যেত।
ও তো সেটা আর নেই, যদিও দাঁড়াতে পারছি কিন্তু একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। সকাল সকাল দেখো আজ হলো বিপত্তারিণী বার, তো ওই জন্য আজকের আর ওকে কোনো কাজ করতে হয়নি, শুধু এই ইয়েটা বেলে দেবে, কী বলে ময়দাটা মাখিয়ে নিয়েছি, ওটা বেলে দেবে। দাও গামলাটা দাও,
তেল লাগবে না?
কোথায় যা তেল আছে আর লাগবে না।
লাগবে না?
না তো চলো লুচিটা করে ফেলি। এখানে মটর সিদ্ধ হয়ে গিয়েছে, ঘুগনির মটর।
আমার ব্যাংকের বইটা ফটো তুলতে হবে।
আজ দুদিন দোকান বন্ধ, পুজো দিয়ে এলাম কোনো রকম কষ্টে সৃষ্টে, মানে বেশি দূর না, কাছাকাছি, কিন্তু আমি হাঁটতেই পারিনি। পাটা যে পাতবো সেটাই করতে পারছি না, পাততেই পারছি না। পুজো দিয়ে এসে একটু খেলাম। সকালে লুচি আর ঘুগনি করে গিয়েছিলাম, তো লুচি ঘুগনি খেয়ে ওষুধটা খেলাম। আর একটা দিন ওষুধটা খেয়ে দেখব, যদি না কমে ডাক্তারের কাছে যাব। আমি ভাবলাম হালকা স্লিপ খেয়েছি, এমনি মোচ খেয়েছে, তো এই ওষুধ খেলে বোধহয় হয়ে যাবে। এমনি দোকান থেকে ওষুধ এনেছে, হ্যাঁ ডাক্তার দেখায়নি। এবারে দেখি ডাক্তার দেখাতে হবে, নাহলে হচ্ছে না, পাটা খুব যন্ত্রণা হচ্ছে। সেই শুয়ে আছে বালিশের উপরে পা দিয়ে।
বালিশের উপর আরাম করে পা তুলে দিয়েছি, দিয়ে একটু শুয়ে আছি। দেখি কতদিন এইভাবে চলে, তারপরে ডাক্তার দেখাতে হবে। আজকের দিনটা শুধু ওষুধটা খাবো, কালকে খেয়েছি আর আজকে খাবো। আজ আসলে সকাল থেকে উঠে প্রচুর জার্নি হয়েছে। তোমাদের দাদাভাইকে আজকের আর ডাকিনি, কালকে ডেকেছিলাম, ভাল লাগে না। ওই মোটামুটি পারছি যখন টুকটুক টুকটুক করে কাজগুলো করলাম, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে তো নানা কাজ থাকে, বিস্কুট আছে ওগুলো সব পরিষ্কার করা। এবারে সোনাদের স্কুলে দিলাম, দিয়ে ওই দিক থেকে পুজো দিয়ে এই এসে খেয়ে দিয়ে আর কিছু ধুইনি, শুয়ে পড়েছি। দুদিন ভোর দোকান বন্ধ, মানে সকাল টাইমে পুরো বন্ধই থাকে দোকান, খুলতেই পারছি না। কবে খুলবো কি জানি আমার স্বাদের দোকানটা। দেখো দৌড় করে নিয়েছি, মা বিপত্তারিণী কবে সব ঠিক করে দেবে কি জানি। পাটা খুব যন্ত্রণা হচ্ছে। চলো টাটা। দুঃখের কথা বললে আবার তোমরা কেউ শোনো না, ভালো লাগে না, ইন্টারেস্টিং কথা চাই। আমি আর কি করবো, আমার তো ব্লগ দিতে হবে প্রতিদিন। এখন দুঃখের সময় আর কি, কত আর হাসবো, কত আনন্দ করবো, তাই না? ঠিক আছে।
পচার কোনো জায়গা নেই।
ওমা, কত বড় বড় আম গো!
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো,
এই দেখো, কত বড় বড়, একটা মানুষকে দিলে পেট ভরে যাবে,
গোটা খাওয়া যাবে?
পাঁচটা না ছটা হবে?
এটা চ্যালেঞ্জ করলে কেমন হবে?
হেভি হবে।
হ্যাঁ, তুমি আর আমি এটা করবে আজকে রাতে?
হ্যাঁ, তোমরা শুধু সাইজগুলো দেখো।
হ্যাঁ, কিন্তু খেয়ে শেষ করতে পারবে?
বাবা বাবা,
না না, শেষ করা।
তাহলে সোনারা খেয়ে নেবে, সোনারা খেয়ে নেবে।
চ্যালেঞ্জ করে না।
হ্যাঁ, এখন একটা কাটি,
কি বড় বড় আম! দুটো কাটো।
আরে রাতে আবার খাবি।
কি হলো?
রাতে
হুম,
হ্যাঁ হ্যাঁ
রাতে তো ফল খেতে নেই। ওকে কাটো।
হ্যাঁ হ্যাঁ, কাল স্কুল হবে তো কি, স্কুলে যাবে তুমি?
আই
যা, কাল স্কুল ছুটি দিতে হবে না।
হ্যাঁ, স্কুল যেতে হবে। দেখি মা, তুই পাশে তাকা।
তো
আই আমার সাইকেল।
হ্যাঁ, বাবা ছুটি বলে ও ছুটি দিতে হবে, খেয়ে কাজ নেই।
তাহলে তো রবিবার স্কুল হবে, তো রবিবার স্কুল হবে।
তো শোনার সময় কটার সময় যাবে? সোনাদেশ কখন যেতে হবে?
আমাদের 11টার সময় বাস ছাড়বে বলে মনে হচ্ছে।
11টায়?
হ্যাঁ,
এর নরম হয়ে গেছে কেন এই দিকটা দেখি।
খেয়ে দেখো না,
আমি হাতটা ধুই।
মিষ্টি নেই।
হুম, মিষ্টি। দা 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 দা, এটা খেতে হবে না।
এই
অনেকদিন পরে দোকানে এলাম। মেশিন এখন কদিন রেস্টে থাকবে।
এই দেখো।
ওষুধ খাচ্ছি তো, ওষুধ খাচ্ছি না। কি বলবে বলো? নতুন ললিপপ কিনে নিয়ে এসছে। এই একটা ললিপপের দাম 15 টাকা। আমরা যেইখানে 1 টাকা ললিপপও পেতাম না। এই দেখ, যুগ পাল্টেছে, তাই তো? ডাক্তার দেখিয়ে এলাম, বললো এইখানটা একটু ফুলেছে পাটা, জেল দিয়েছে, খাওয়ার ওষুধ দিয়েছে। এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ঠিক আছে। আর কদিন মেশিন চালাবো না এখন, পায়ে লাগবে, পা দিয়ে প্যাডেল করতে হয় তো, তাই না? কি বলো?
বাকি আমি সেলাই করে দেবো।
তারপরে এখন দেখো ব্যান্ডেজ চলছে। ব্যান্ডেজটা করে রাখলে নাকি ভালো, বললো ব্যান্ডেজ যদি সবসময় নাও করো, এমনি কাপড় দিয়ে বেঁধে রেখে দেবে, তাই তো?
টেনে টেনে করবে।
হুম।
ও
লম্বা শুতে হবে, লম্বা। আর এটাকে লম্বা করতে হবে পাটাকে।
শোবো,
পা মিলে দাও।
দাঁড়াও আমি এইদিকে ঘুরি, পামিলা দিলেই হবে।
পা মিলে দিলেই হবে, পা মিলে দিলেই হবে। হ্যাঁ।
হুম, আচ্ছা। ওরে বাবা রে বাবা, ওইখানেই লাগছে। হ্যাঁ, এইখানেই ট্রেনিং নিয়ে আসছো লন্ডন থেকে?
হুম হুম।
হবে তো।
হবে হবে।
এবার ওটা আবার কিসে আটকাবে?
আটকাবে কি করে? ওই তো, ওই তো, ওই তো।
এটা করে দিতে কিন্তু সত্যি আরাম হচ্ছে। হ্যাঁ, সত্যি আরাম হচ্ছে।
হুম।
Thank you.
আমাকে thank you না, যে দিয়েছে তাকে thank you.
আমার বান্ধবী
সেই
বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা দিয়ে দিয়েছে আমাকে এটা। আমাকে আমার একটা বান্ধবী পাপিয়া গিফট করলো, জানো, পা ভেঙে যেতে।
গিফট করছি।
তো যাই হোক, এটা আবার কিনতে যেতে হতো, ও বললো আমার কাছে আছে, নিয়ে যা। স্যার সেটা আমাকে এ করে দিল। একটা পেন নাম ঠুকে নি, দেখি দেখি একটা পেন নাম ঠুকে নি। হরে কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। খালি আমার পায়ে পা হাত দিচ্ছে, পাটা এর পর থেকে
দেখি।
পা আরো ফুলে যাচ্ছে। আজকে হেঁটে হেঁটে বোধহয় পুজো দিতে গিয়েছি ওই জন্য।
হুম।
হ্যাঁ? যদি স্কুটিয়ে যেতাম ভালো হতো।
হ্যালো।
হ্যালো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আজকে সারাদিন কি কি করলাম সব কিছুই শেয়ার করলাম। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর প্রতিদিন ঠিক বিকেল 5টায় ভিডিও আসছে, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর একটু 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 করে ভালোবাসা দিও, ঠিক আছে? টাটা।